আমার নাম বিনোদ সাইয়ারাগাদ আমি গবেষণা করছি আধ্যাত্মিক বিজ্ঞান আর অরা এই বিষয়ে আমি এক মুসলিম মহিলার ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করেছিলাম সেই মহিলার ডান পাশে ব্রেস্ট ক্যান্সার হয়েছিল টাটা হসপিটালে এরপর তার ক্যান্সার ছড়িয়ে পড়ল বাম পাশে আমি যখন সেই মহিলার ফটো তুললাম তখন আত্মা সম্পর্কে জানতে পারলাম বিভিন্ন পশু আমরা যেগুলা খাই আর একটা পশুর আত্মা এটা থাকে সেই পশুর শরীরের ভেতরে এটা এক ধরনের এনার্জি এখন এই ইলেক্ট্রোম্যাগনেটিক এনার্জি এটা 99% শারীরিক সমস্যার কারণ ধরেন মোবাইল মোবাইল খুব বিপজ্জনক ভারতের 100 কোটি মানুষকে মেরে ফেলার জন্য শুধু মোবাইল ফোনই যথেষ্ট আমাদের সরকার আর মেডিকেল সায়েন্স এই আধ্যাতিক বিজ্ঞানটা জানে না অডিশন এনার্জি মানে ইলেক্ট্রোম্যাগনেটিক এনার্জি যেকোনো ইলেকট্রিসিটি ভাই ভাই ডক্টর জাকির নায়েক মেডিকেল আর বিজ্ঞানের ছাত্র আমি আপনাকে বলবো এই ভূমিকা বাদ দিয়ে সরাসরি প্রশ্নটা আসলে বলছি ননভেজ খাওয়ার কথা এখানে পদ্ধতিটার কথা বলা হয়েছে যে কিভাবে পশুকে হত্যা করা হবে যদি হত্যা করা হয় এক কোপে তাহলে আত্মা বেরিয়ে যাবে এনার্জি বেরিয়ে যাবে সেই মাংস খেলে কোনো সমস্যা হবে না কিন্তু যদি সঠিক কোপে কাটা না হয় নিষ্ঠুরভাবে জবাই করা হয় এনার্জি তখন মাংসই থেকে যায় আর সেই মাংস খেলে আপনি সেটা বুঝতেও পারবেন না যদি কাটা হয় খাড়া দিয়ে অথবা কাটা হয় কোনো ফ্যাক্টরিতে তখন পশুটার আত্মা বেরিয়ে যায় সেই মাংস খেলে কোনো সমস্যা হবে না কিন্তু যদি সঠিকভাবে কাটা না হয় তাহলে আপনার হতে পারে ক্যান্সার প্যারালাইসিস অ্যাটাক এরকম ঘটনা আমি ঘটতে দেখেছি গত দশ বছর ধরে ফটোগ্রাফও আছে তাহলে এখন ব্যাপারটা হলো এই যে উত্তর দেবো এবার আমি বলি ভাই আপনি আপনি প্রশ্ন করলেন যে একজন মুসলিম মহিলার ব্রেস্ট ক্যান্সার সারিয়েছেন তারপর মহিলার ক্যান্সার ছড়ালো আপনি সেটাও সারিয়েছেন তারপর আপনি বললেন কোন পশুকে তাৎক্ষণিক হত্যা করলে আত্মা বেরিয়ে যায় যদি নিষ্ঠুর পশু হত্যা করা হয় আত্মা থেকে যায় তখন সমস্যা হয় ক্যান্সার হতে পারে এক কথায় ভাই আপনাকে আবার অনুরোধ করছি আপনি জয়েন করতে পারেন টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে

আপনি নোবেল প্রাইজ পেতে পারেন মেডিকেল তো মাত্র 400 আপনি নোবেল প্রাইজ পাবেন যদি এরকম আধ্যাত্মিক উপায় ক্যান্সার সহ অন্যান্য রোগ সারাতে পারেন আমি ওর নোবেল কমিটিকে বলবো যেন আপনাকে নোবেল প্রাইজ দেওয়া হয় তবে কমিটি আপনাকে সিলেক্ট করবে না কেন সেটা বলছি আমি এখানে বৈজ্ঞানিক কারণ দেখালাম মুসলিমরা কিভাবে পশু করে শরীর থেকে রক্ত বেরিয়ে যায় তারপরও আপনি বলছেন যে আত্মা থেকে যায় বা আত্মা বেরিয়ে যায় এভাবে ক্যান্সার হবে ভাই আপনার মেডিকেল জ্ঞান খুবই দুর্বল আমি মেডিকেল ছাত্র না আধাতিক বিজ্ঞান আমাদের বলে যে রক্তের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জীবাণু আর টক্সিন থাকে যদি ইসলামিক নিয়মে জবাই করি রক্ত বেরিয়ে যায় টক্সিনও বেরিয়ে যায় অসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে আপনি বললেন উল্টোটা আপনি কোন বিজ্ঞান সম্পর্কে বলছেন বুঝতে পারছি না আমি একজন মেডিকেল ডাক্তার আমার এমবিবিএস ডিগ্রি আছে আর কোরআন বলছে সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 43 আর সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত নম্বর 7 ফাসালু আলে যিকরি ইন কুনতুম লাতালিমুন যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো এটা হচ্ছে আমার স্পেশালিটি আপনি নিজের ইচ্ছে মতো যা খুশি করতে পারেন আপনি যেমন খুশি প্র্যাকটিস করতে চান তবে আমি বৈজ্ঞানিক কারণ দেখাচ্ছি যে কেন এটা করি আর সেজন্য ইসলামিক নিয়মে জবাই এটা অনেক ভালো এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত মাংস টাটকা থাকবে অনেক সময় ধরে আশা করি উত্তরটা পেয়েছেন কোন বোন জি এই প্রশ্নটা করেছেন একজন অমুসলিম বোন এটা আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন হবে প্লিজ জি ওর প্রশ্নটা হলো নবী যিশু খ্রিস্ট এবং নবী মুহাম্মদ এনাদের মধ্যে পার্থক্যটা কি যিশু খ্রিস্ট মানুষকে শিখিয়েছেন যে কিভাবে জীবন ধারণ করব আর ঈশ্বরের উপাসনা করব আবার এই একই জিনিস শিখিয়েছেন নবী মুহাম্মদ যারা যিশু খ্রিস্টকে মেনে চলে ওরা কি সঠিক নাকি ওদের উচিত নবী মুহাম্মদের নির্দেশগুলো মেনে চলা আর যিশু খ্রিস্ট আরো একবার যেহেতু এই পৃথিবীতে আসবেন তাহলে তিনি কি শেষ নবী মন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে নবী যিশু খ্রিস্ট এবং নবী মোহাম্মদ এনাদের মধ্যে পার্থক্য কি তাহলে পার্থক্য কোথায় আমরা কাকে মানবো আর যীশু খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন তাহলে তিনি কি শেষ নবী এই প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় যে যতজন নবী রাসুল আছেন তাদের মধ্যে পাঁচ জনকে সহিহাদিস অনুযায়ী বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী ইব্রাহিম নবী নু আলাইসাল্লাম নবী মুসা নবী ঈসা আর নবী মহাম্মদ সাল্লাহ সাল্লাম তাহলে আমরা যশুখভাইস আল্লাহ সাল্লামকে আল্লাহর একজন গুরুত্বপূর্ণ নবী বলে বিশ্বাস করি প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলে নিয়ে আমি যে সেই মুসলিম আসলে মুসলিম না যে যীশুখ্রীষ্টকে নবী বলে বিশ্বাস করে না আমরা মানি তিনি ছিলেন আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসূল আমরা মানি যে তিনি ছিলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট আমরা মানি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই এখনকার অনেক আধুনিক খ্রিস্টান এটা বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃত মানুষকে জীবন দিয়েছেন আমরা মানি যে তিনি আল্লাহর অনুমতিতে জন্মান্তর কুষ্ঠ সুস্থ করেছেন খ্রিস্টান আর মুসলিম আমরা এখানে এক বলতে পারেন তাহলে পার্থক্যটা কোথায় আমাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে অনেক খ্রিস্টান তারা বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন আর আপনি যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান একটা অনুচ্ছেদ দেখাতে পারেন যেখানে স্পষ্ট করে বলা হয়েছে একেবারে পরিষ্কার করে বলা গোটা বাইবেল থেকে যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করব সত্যি বলতে দেখবেন যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন এটা আছে গসপুল্ভ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ আমার পিতা আমার চেয়ে মহান গসপুলভ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপুল্লাভ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আঠাশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ লাভ লুক অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই গসপ লাভ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজ থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কারণ আমি নিজের থেকে কিছু করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম তাহলে যীশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপর বাইবেলে আছে গসপ লাভ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ যিশু বলেছেন যে তোমরা যে কথাগুলো শোনো সেগুলো আমার নয় আমার পিতার যিনি আমাকে পাঠিয়েছেন তারপর একজন পাঠিয়েছেন এরপর আছে বুক অবসে নম্বর দুই অনুচ্ছেদ বাইশ হে ইসরায়েল মন দিয়ে শোনো নাজার শহরের যিশু তোমাদের মধ্যে ঈশ্বর অনুমোদিত একজন মানুষ তিনি অনেক অলৌকিক কাজ করে দেখাবেন ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী ঈশ্বর অনুমোদিত একজন মানুষ তোমাদের মাঝে তিনি অনেক অলৌকিক কাজ করে দেখাবেন তাকে ঈশ্বর করাবেন তোমরা তার সাক্ষী তাহলে যীশু খ্রিস্টবাইসাল্লাম আল্লাহর খুব গুরুত্বপূর্ণ একজন নবী ও রাসুল তবে তিনি আল্লাহ নন আর যদি তাকে অনুসরণ করতে চান চানটাকে বলেছি যে গসপাল আফজান উদ্দায় ষোলো উনিশ বারো থেকে চোদ্দ যিশু বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তার মানে যদি আপনি সত্যি যিশু খ্রিস্ট ভাইহাল সাল্লামকে মেনে চলেন এক ঈশ্বরকে বিশ্বাসের পাশাপাশি তাহলে আরো মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত নবী মহম্মদ সাল্লাহ আসলামকে এবার আপনার শেষ প্রশ্নের উত্তরে বলি যে যীশু খ্রিস্ট আবার আসবেন তাহলে তিনি তো শেষ নবী পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে বলছেন আল্লাহ যে তুমি সাক্ষী থাকো আমি কখনোই বলিনি আমার উপাসনা করো বরং বলেছি আল্লাহর ইবাদতো যিনি আমারও তোমাদের প্রভু এখন যীশু খ্রিস্ট দ্বিতীয়বার আসবেন কেন তিনি আল্লাহ তালার একমাত্র রাসুল যাকে তার অনুসারীরা ভুল বুঝেছে তিনি নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন অন্য সব নবী রাসুল তাদের অনুসারীরা কখনো তাদেরকে ঈশ্বর ভেবে ভুল করেনি ইসলাম অথবা যীশু খ্রিস্ট হলেন একমাত্র রাসুল যার অনুসারীরা ভুল করে ভেবেছে যে তিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন এই কারণে দ্বিতীয়বার যখন আসবেন তখন তিনি আসবেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের অনুসারী হিসেবে কোন নতুন নিয়ম আনবেন না তিনি আসবেন সাক্ষ্য দিতে যে নিজেকে ঈশ্বর বলেননি তিনি নতুন কোন ওহি আনবেন না ওহি আসা সম্পূর্ণ হয়ে গেছে করোন বলছে সুরা মাই দা উদ্দ্য পাঁচ আজ আমি